শেষ ট্রেনের অপেক্ষা, এক অসমাপ্ত ভালোবাসার পূর্ণতা। ভাবতে পারো, কেউ যদি প্রতিদিন রাতে শেষ ট্রেনের সময় স্টেশনে দাঁড়ায়, শুধু এই আশায় যে একদিন তুমি ফিরে আসবে। আজকের গল্পটা এমনই এক অপেক্ষা আর ভালোবাসার। হ্যালো হ্যালো, আমি রিয়াশ্রী, স্বাগতম আপনাদের আমার দ্বিতীয় গল্পে। গল্পটা শুরু হবে আকর্ষণীয়ভাবে, মাঝে মাঝে আসবে আবেগ, আর শেষে থাকবে একদম সুন্দর সমাপ্তি। আশা করি শেষ পর্যন্ত শুনবে। রাত তখন সাড়ে নটা। হাওড়া স্টেশনে ভিড় ক্রমেই কমছে। চায়ের দোকানের ধোঁয়া বাতাসে মিশে আছে, ভিখারির গান ভেসে আসছে দূরে কোথাও, আর লাউড স্পিকারে ট্রেনের ঘোষণার শব্দ। লোকজন আসা যাওয়া করছে, কেউ ক্লান্ত শরীরে ট্রেন ধরছে, কেউ বিদায় জানাচ্ছে অশ্রু ভরা চোখে। এই ভিড়ের ভেতরেই দাঁড়িয়ে আছে এক মেয়ে, তানিয়া। হাতে ছোট্ট ব্যাগ, চোখে অদ্ভুত অস্থিরতা। সে যেন কাউকে খুঁজছে। তার বুকের ভেতর কাঁপুনি। পাঁচ বছর ধরে যে মুখটা চোখে পড়েনি, আজকে সত্যি কি দেখা মিলবে? চলো ঘুরে আসি তাদের অতীত থেকে। পাঁচ বছর আগে শিলিগুড়ির কলেজে ভর্তির পরীক্ষা দিতে গিয়েছিল তানিয়া। গরমে ভিজে যাওয়া ভিড়ের মধ্যে হঠাৎ ব্যাগ ফেটে বই খাতা মাটিতে পড়ে গেল। সবাই পাশ কাটিয়ে চলে গেল, শুধু এক ছেলেই থামল। এই নিন, ধরুন। হেসে বইগুলো কুড়িয়ে দিল সে। নাম অর্ণব। চোখে আন্তরিকতা, মুখে সহজ হাসি। সেই ছিল প্রথম দেখা। এরপর ধীরে ধীরে তাদের বন্ধুত্ব বাড়ল। ক্যান্টিনে একসাথে চা খাওয়া, পরীক্ষার আগে পড়াশোনায় সাহায্য করা, বৃষ্টির দিনে ছাতা ভাগ করে হাঁটা, ধীরে ধীরে বন্ধুত্বের মধ্যে অন্য রং ঢুকে গেল। একদিন ক্যান্টিনের টেবিলে বসে অর্ণব হেসে বলেছিল, জানো, আমি একদিন বড় ইঞ্জিনিয়ার হব, নিজের একটা কোম্পানি খুলব। তানিয়া হেসে জবাব দিয়েছিল, আর আমি স্কুল শিক্ষিকা হব, আমার ছোট্ট ক্লাসরুমে অনেক বাচ্চা থাকবে। তাদের স্বপ্ন যেন একই ক্যানভাসে আঁকা হচ্ছিল। তারা একসাথে সিনেমা দেখতে যেত, একে অপরের জন্মদিনে হাতে বানানো উপহার দিত। একবার অর্ণব তানিয়াকে চিঠি লিখেছিল, যতই বড় ঝড় আসুক আমি তোকে আঁকড়ে ধরে থাকবো। তানিয়া সেই চিঠি আজও ব্যাগে লুকিয়ে রেখেছে।
কিন্তু জীবনের গল্প তো সবসময় মনের মতো হয় না। অর্ণবের বাবা হঠাৎ মারা যান। সংসারে দায় এসে পড়ে তার কাঁধে। ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন ভেঙে যায়। সে ছোটোখাটো চাকরি নিতে বাধ্য হয়। তানিয়া বুঝেছিল অর্ণব ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে, তবুও সে পাশে থাকতে চেয়েছিল। কিন্তু পরিবার রাজি নয়। ছেলেটার কোনো ভবিষ্যৎ নেই, তোমার জীবন নষ্ট হবে। চাপে পড়ে তানিয়াকে আলাদা করে দেওয়া হয়। ফোন কেড়ে নেওয়া হলো, বাইরে বেরোনো বন্ধ। বিচ্ছেদের আগের রাতে অর্ণব বলেছিল, তানিয়া, যদি সব কিছু ভেঙেও যায় মনে রেখো আমি প্রতিদিন রাতের শেষ ট্রেনের সময় হাওড়া স্টেশনে দাঁড়িয়ে থাকব, হয়তো একদিন তুমি আসবে। তানিয়া ভেবেছিল হয়তো এটা শুধু কথার কথা, কিন্তু তার মন বলছিল না, অর্ণব সত্যি আসবে। তার থেকে পাঁচ বছর পর তানিয়া তার পড়াশোনা শেষ করলো, চাকরি পেল, কিন্তু মনের ভেতরে অর্ণবের স্মৃতি কখনো মুছল না। রাতে ছাদে বসে সে প্রায়ই সেই প্রতিজ্ঞার কথা ভাবত। হাতে রাখা পুরনো চিঠি পড়ে চোখ ভিজে যেত। অর্ণবও প্রতিদিন স্টেশনে যেত। সে জানতো হয়তো তানিয়া আসবে না, তবুও তার প্রতিজ্ঞা ভাঙেনি। আজ তানিয়া দাঁড়িয়ে আছে হাওড়া স্টেশনে। ঘড়ি তখন দশটা। লাউডস্পিকারে ঘোষণা, শেষ লোকাল ট্রেন দশটা পনেরো মিনিটে ছাড়বে। তানিয়ার বুক ধড়ফড় করছে, চোখে জল চলে আসছে। হয়তো আসবে না, হয়তো সব শেষ। ঠিক তখনই ভিড়ের মধ্যে থেকে ভেসে এলো পরিচিত কণ্ঠস্বর, তানিয়া! হ্যাঁ, অর্ণব। চোখে আগের মতো উজ্জ্বলতা, মুখে ক্লান্তি, তবু সেই হাসি আছে। তারা দুজনেই চুপ করে তাকিয়ে রইল একে অপরের দিকে। তানিয়ার চোখে জল গড়িয়ে পড়ল। কাঁপা গলায় বলল, তুই সত্যিই প্রতিদিন আসতিস? অর্ণব এগিয়ে এসে ফিসফিস করে বলল, হ্যাঁ, প্রতিদিন। ভেবেছি একদিন তুই আসবি, জানতাম তুই আমার ভুলবি না। তানিয়া হাউমাউ করে কেঁদে ফেলল। আমাকে আটকানো হয়েছিল অর্ণব, কিন্তু মন তোকে কখনো আটকাতে পারেনি।
ভিড়ের মাঝে অর্ণব তানিয়া হাত শক্ত করে ধরে বলল, এবার থেকে আমাদের কোনো শেষ ট্রেনের অপেক্ষা থাকবে না, এবার থেকে আমরা একসাথে চলবো। তানিয়ার চোখে জল, তবুও মুখে হাসি। মনে হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত এই। লাউডস্পিকারে তখন ঘোষণা হচ্ছিল, শেষ ট্রেন ছাড়ছে প্ল্যাটফর্ম নাম্বার চার থেকে। কিন্তু তানিয়া আর অর্ণবের জীবনে শুরু হলো একেবারে নতুন যাত্রা, ভালোবাসার ট্রেন, যেটা আর কোনো শেষ নেই। সত্যিকারের ভালোবাসা হয়তো সময়, সমাজ আর দূরত্বের পরীক্ষা দেয়, কিন্তু দুজন সত্যি একে অপরের জন্য তৈরি হয়, তবে কোনো শেষ ট্রেন তাদের আলাদা করতে পারে না। এভাবেই পূর্ণতা পাক পৃথিবীর সকল ভালোবাসা।